নমস্কার, আমি টিনা। আমার আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালের ব্রেকফাস্ট থেকে ডিনার পর্যন্ত পালক আজ কী কী খেয়েছে সেটাই পুরো ব্লগে শেয়ার করেছি। পুরো ব্লগটাতে সাথে থাকুন, দেখতে থাকুন। গতকাল রাতেই ড্রাই ফ্রুটস ভিজিয়ে রেখেছিলাম, আজ সাথে দুটো ডেটসও দিয়েছি, সেটাকেই পেস্ট করে নেব। আর ওদিকে ওটস আর আপেলও সেদ্ধ করে নিয়েছি। পালককে দিয়ে যখন বাড়িতে গিয়েছিলাম তখন ওর পেটের সমস্যা হয়েছিল। ডক্টরকে দেখানোতে পালককে বেবি মিল দিয়েছিলেন, ল্যাকটোজ ফ্রি ফর্মুলা মিল্ক। বেশ কিছুদিন ও ওটা খেয়েছে, এখন আবার ওকে অ্যাপটামিল গোল্ডই দিচ্ছি। পালককে প্রথমবার চিয়া সিড দিয়েছি আমার কাছ থেকেই, ভেজানো চিয়া সিড জাস্ট 1.5 চামচ মতন। আমিও সাথে আমার ব্রেকফাস্টটা রেডি করে নিয়েছি। আজকে খাবো দুধ মুসলি, সাথে কটা আমন বাদাম আর ডেটসও নিয়ে নিয়েছি। আজ আসলে আছে অনেক তাড়া, একটু সকাল সকাল করেই ঘুম থেকে ওঠা। বাড়িতে আসবে দুজন গেস্ট, তাই রান্নাবান্নারও একটু চাপ তো আছে বটেই। অচিন্ত গেছে ওদিকে বাজারে, দেখা যাক কি নিয়ে আসে। যাই হোক, পালককে ব্রেকফাস্ট করিয়ে আমারও হয়ে গেছে খাওয়া দাওয়া সারা। পালককে আর স্নান টান করিয়ে একেবারে ঘুম পাড়াবো, তাহলে একটা দিকে অন্তত নিশ্চিন্ত থাকা যাবে। পালকের পাপা এখনো বাজার থেকে আসেনি। পালক আবার পার্সেলটা দেখে লাফালাফি শুরু করবে দেখে তাই আগেই ওর হাতে ধরিয়ে দিয়েছি রেনবো কালারের রিংটা। এখানে আছে পালকের বডি অয়েল আর বডি ক্রিম। একদম শুরুর দিকে পালকের জন্য মামাআর্থের প্রোডাক্ট ইউজ করা শুরু করেছিলাম, বাট সেটা তখন পালকে ভালো মতন শ্যুট করেনি দেখে তাই চেঞ্জ করে আকাঙ্ক্ষার প্রোডাক্ট নিয়েছি। আর এই প্রোডাক্টগুলো ওর এতটা ভালো শ্যুট করেছে যে কি বলবো। শুধুমাত্র বডি ওয়াশটা ডক্টরের দেওয়া এনএমএফের বডি ওয়াশই ইউজ করছি। দীপালিও এসে কাজ করে চলে গেছে। রান্নার জোগাড় যন্ত্র কিছুটা এগিয়ে রেখেছি। এবারে পালককে আগে লাঞ্চটা করিয়ে নেব, তারপরে বাকি কাজ। এখন বাজে দুপুর 1টা। যেহেতু পালক আজ অনেকটাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, তাই লাঞ্চটাও কিছুক্ষণ আগেই করিয়ে দিচ্ছি। মাঝে আর অন্য কোনো ফল আজ ওকে খেতে দেবো না। সবজি দিয়ে খিচুড়ির সাথে আছে কাতলা মাছ ভাজা।
পিসকে মজা বলে দাও একবার, মজা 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 মজা।
পালককে খাইয়ে স্নান টান সেরে অমনি ঝপাঝপ রান্নার কাজ শুরু। অচিন্ত্যর সাথে অনেকটাই হেল্প করে দিচ্ছে, তাই রান্না করতে খুব একটা বেশি সময় অন্তত লাগবে না। এই তো শীত চলে যাবে, ধনে পাতা এরপরে আর পাওয়াও যাবে না। আজ একটু পাতা বাটা করব। দীপালিকে দিয়ে মোচা বাছিয়ে রেখেছি, কটা মোচার বড়া করব। অনেকদিন হলো গরম ভাতে ঘি দিয়ে মোচার বড়া খাওয়া হয়নি। সবচেয়ে শেষের পদ বসিয়েছি সবার আগে টমেটোর চাটনি, কটা খেজুর আর সাথে বেশ কটা কাজু বাদাম দিয়েছি। এখনকার টমেটো দেখি খুব একটা টকও নয়, তাই টক হওয়ার জন্য একটু লেবুর রস দেবো।
এরপরে করব Katla Macher rezalla. চার মগজ আর কাজু বাদাম ভিজিয়ে রেখেছি প্রায় ঘন্টাখানেক আগে, আর পোস্ত গতকাল রাতেই ভিজিয়ে রেখেছিলাম। ব্যাস মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একদম স্মুথ করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। মাছটা বানানোর আগে পাতা বাটাটাও করে নেব। সর্ষের তেলে 1 স্পুন কালো জিরে, সামান্য হলুদ দিয়ে সাথে সাথে ধনেপাতা পেস্টটাও দিয়ে দিয়েছি। ধনেপাতার সাথে আজ রসুন, কাঁচা লঙ্কা, টমেটো দিয়েছি। কখনো কখনো অল্প পেঁয়াজ দিই, বাট আজকে দিইনি। স্বাদ মতো নুন, ব্যাস হয়ে গেলে একটু কাঁচা সর্ষের তেল অ্যাড করব। Katla Macher rezallaর জন্য মাছের পিসগুলোকে প্রথমেই ভেজে নিয়েছি। তারপর সর্ষে তেলে মৌরি, এলাচ, দারচিনি, গোলমরিচ ফোড়নে দিয়ে একটু নাড়াচাড়া করে পেস্টটা তৈরি করে রেখেছিলাম, ওটা দিয়েছি। দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, আদা রসুন পেস্ট, ফেটানো টক দই, আর অন্য কোনো মশলা আমি এতে দিইনি। ভালো মতো কষিয়ে নিয়ে অল্প চিনি দিয়েছি। ওদিকে অচিন্তই পাবদা মাছগুলোকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে দিয়েছে। কিচেনে হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে একসাথে কাজ করলে রান্নার চাপটা কিন্তু অনেক সহজেই কাটানো যায়। মশলাটা আরও একটু কষানো হতে হতে 2 চামচ সর্ষে গুঁড়ো উষ্ণ গরম জলে ভিজিয়ে নিয়েছি, যেটা দিয়ে বানাবো পাবদা মাছ। বাড়িতে নতুন লোক আসবে শুনলে আমারই ভীষণ ভালো লাগে, এটা ভেবে যে পালক তাদেরকে দেখে বেশ মজা পাবে। নতুন নতুন লোকজনকে দেখলে পালক ভীষণ খুশি হয়। এদিকে মশলাটাও ভালো মতন কষানো হয়ে গেছে। তারপর ঝোল দিয়ে দিয়েছি ভেজে রাখা মাছগুলো, বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। Katla Macher rezalla তৈরি হয়ে গেলে বানিয়ে নিয়েছি সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছের ঝাল। আর এরপরে গেস্ট এসে যাওয়াতে বাদবাকিটা আপনাদের সাথে শেয়ার করার সুযোগ পেয়ে ওঠিনি। ওই যে প্রথমেই বললাম আজ ভীষণ ব্যস্ততম একটা দিন। বিকেলবেলা পালককে নিয়ে যেতে হয়েছে আবার ভ্যাকসিনেশনের জন্য। পালকের ভ্যাকসিন দেওয়া হলে পালক আজ প্রথমবার গিয়েছিল ওর পাপার অফিসে। আসলে অফিসের অ্যাড্রেসেই অচিন্ত্যর জন্য এসেছে একটা পার্সেল, সেটাই গিয়েছিলাম আনতে।
এইদিকে পুরো বাজার একদম।
বাড়ি ফিরে মা মেয়ের চলছে যুদ্ধ, পার্সেলের ভেতরে কি আছে সেটাই দেখার। পালক তো প্রথমেই দিল একবার বাক্সটা ধরে পটকে। কতটা ইন্টারেস্ট নিয়ে মামার পাশে বসেছে দেখুন। আসলে এটা অচিন্ত্যর এক বন্ধু গিফট পাঠিয়েছে ওর জন্য। চীনামাটির ভীষণ সুন্দর দুটো বাটি। বেশ কদিন ধরেই ভাবছিলাম পালককে খাওয়ানোর জন্য এরকম দুটো চীনামাটির বাটি নেব। দেখেই তো ভীষণ মজা লাগলো। পালক ওদিকে দেখুন হাতে তালি দিয়ে বলছে ভীষণ মজা। এই মজা শেষ হতে হতে পালকের আসল মজা গিয়ে দাঁড়ালো বক্সের ভেতরে শোলাটাকে নিয়ে খেলা। তড়িঘড়ি সমস্তটা গুটিয়ে ওর কাছ থেকে নিয়ে পরে রেখে আসলাম বাইরে।
ওইটা নেবে? ওটা নেবে? ওটা তো গুঁড়ো গুঁড়ো কি সব উঠছে না, ওটা নেয় না। হ্যাঁ, তুমি বক্সটা নিয়ে খেলো, তুমি বক্সটা নিয়ে খেলো, তুমি বক্সটা নিয়ে খেলো। ওরে বাবারে। হুম হুম।
সন্ধেবেলাতে ঘুম থেকে ওঠার আধ ঘন্টা পরে পালককে দিয়েছিলাম ছাতু মুড়ি। মুড়ি গুঁড়ো, ছাতু গুঁড়ো, গুড় আর 2 চামচ ফর্মুলা মিল্ক উষ্ণ গরম জল অ্যাড করে গুলিয়ে নিয়েছি। এতটা ব্যস্ততার মাঝেও ভিডিও দিই, যদিও অনেকদিন পরে পরে, তবুও এটা ভেবেই দিই যে আমার একটা ভিডিও থেকে কোনো ছোট্ট বেবির মায়েদের কোনো রকম উপকার লাগলেও অনেকটা আনন্দ। আমারও তো যখন কোনো কিছু জানার থাকে তখন ইউটিউব কিংবা গুগল সার্চ করি, আগেই মনে হয় যেন জেনে নিই, তখনই আমার মতন এরকম আরও কতজনের ভিডিও সামনে চলে আসে। আর সেই কারণেই আমি আমার অভিজ্ঞতাটাও আপনাদের সাথে শেয়ার করতে ভালোবাসি। খাওয়া দাওয়া সারা হলে মেয়ের তো এখন ফুল এনার্জি। পালকের পাপাও আজ জিমে যাবে না দেখে ভীষণ মজা। পাপার সাথে করছে বল নিয়ে খেলা। অন্যদিন এই খেলা হয় পালকের পাপা জিম থেকে এলে তারপরে। টানা প্রায় আধ ঘন্টা চলতে থাকে এরকম খেলা। পালকের জানেন তো এরমটা কিছুদিন হয়েছিল যে রাতের বেলা ঘুমের মধ্যেই চোখ বন্ধ করে উঠে বসে পড়তো। এরমটা বেশ 3 থেকে 4 বার তো করতোই। অনেক বেবিদের সাথেই নিশ্চয়ই এরমটা হয়। তাদের জন্য বলবো আপনারা বাচ্চাদের রাতের খাবারটার দিকে একটু নজর দিতে পারেন, ঠিকঠাক খেলো কিনা। আর রাতের ঘুমোতে যাওয়ার আগে ফর্মুলা মিল্ক নাহলে কাউ মিল্ক খাইয়ে দিতে পারেন, তাতে ওদের ঘুমটাও ভালো হবে। ডিনারে পালক প্রায় প্রতিদিনই এখন খায় ভাত, চাল ডাল আর সাথে শুধুমাত্র আলু। খাওয়ানোর আগে ঘি দিয়ে নিই। রাতের বেলা করে ভাত খেলেই দেখছি ওর ঘুমটাও ভালো হয়, আর গ্যাস অ্যাসিডিটি এসবের সমস্যাও হয় না। তবে মাঝে মধ্যে চেঞ্জ তো করি। একই রকমের খাবার বাচ্চারা কখনোই বেশি দিন হয়ে গেলে ভালোভাবে খেতে চায় না। আমাদের ডিনারে রুটির সাথে আসছিল কাবলি ছোলার তরকারি, সাথে সেমাই। প্রতিদিনই চেষ্টা করি ডিনারটা পালককে খাইয়ে নিজেরাও 10টা থেকে 10:30টার মধ্যে কমপ্লিট করে ফেলার। আজকে ভিডিওটা দেখতে দেখতে যারা একদম শেষ পর্যন্ত চলে এসেছেন তাদের কাছে অনুরোধ রইল ভিডিওটাতে লাইক করার। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।